কোটা আন্দোলনে এক দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছিলেন সকল শিক্ষার্থীরা। তাদের একটাই দাবি, কোটার সংস্কার চায়, বেকারত্ব দূর করতে চায়, মুক্তিযুদ্ধের নাতিপুতিদের কোটা বাতিল করতে চায়। কোটা সংস্কারই তাদের মূল লক্ষ্য। মেধার মূল্যায়ন করতে হবে, কোটা বাতিল করতে হবে। এ মিছিল ছড়িয়ে পড়ল সারা বাংলাদেশে। মিছিল বন্ধ করার জন্য প্রশাসনের লোক তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। তাদের উপর শুরু হলো লাঠিচার্জ, গণপিটুনি, নির্যাতন, নিপীড়ন সহ্য করতে হয়েছে সকলকে। প্রশাসনের লোকেদের সেই হিংস্রতার দৃশ্য আজও চোখে ভাসে। তারা ছাত্রদের উপর গুলি ছুড়তে কোনো দ্বিধাবোধ করেনি। সহ্য করতে হয়েছে ছাত্রলীগের সেই গণপিটুনি। রক্তে জড়িয়েছে হাজারো নারী সদস্য। নারীরাও শিকার হয় ছাত্রলীগের হাতে। পুরুষরাও নির্যাতন করে নিহত করে বহু শিক্ষার্থীকে। নির্যাতন করেও থামাতে পারেনি এই আন্দোলন। রক্ত দিয়েছে হাজারো যুবক। ঢাকার রাজধানী রক্তে রঞ্জিত। তারা নারীদেরকেও পর্যন্ত ছাড় দেয়নি। সকল শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়েছে, নারীদেরকেও নিহত করেছে। তারা ছিল অসহায়। শহীদ হয়েছেন আবু সাঈদ, শহীদ হয়েছেন মীর মুগ্ধ। শহীদ আবু সাঈদের এবং মুগ্ধের রক্তের বিনিময়ে আজকে রঞ্জিত বাংলাদেশ। অবশেষে বিজয়ের হাসি তারাই হেসেছে।